সিনেমায় যেমন নায়ক নায়িকা চরিত্রের গুরুত্ব প্রাধান্য পায়, তেমনি মায়ের চরিত্রের গুরুত্বও প্রাধান্য পায়। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা দেখব মায়ের চরিত্রে অভিনয় করে যে সকল তারকারা সফল হয়েছেন তাদের তালিকা। তাহলে শুরু করা যাক। সুমিতা দেবী। কেরিয়ারের শুরুতে তাকে নায়িকা হিসেবে দেখা গেলেও 70-এর দশক থেকে মায়ের ভূমিকায় অভিনয় করেন তিনি। 13 নং ফেকু ওস্তাগার লেন সিনেমাতে মমতাময়ী মায়ের চরিত্রে অভিনয় করেন তিনি। মা হিসেবে খান আতাউর রহমানের সুজন সখী সিনেমাতে অভিনয় করে তিনি দারুণ প্রশংসা লাভ করেন। এছাড়াও বহু সিনেমায় মায়ের চরিত্রে অনবদ্য অভিনয় করেন সুমিতা দেবী। রওশন জামিল। তিনি তার কেরিয়ারে অসংখ্য ছবিতে মায়ের চরিত্রে অভিনয় করেছেন। প্রথম দিকে তিনি বড় বোনের চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে মায়ের চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা লাভ করেন। অনেকটা কড়া মায়ের চরিত্রে অভিনয় করলেও দর্শকদের প্রিয় মুখ হয়ে ওঠেন তিনি। শবনম। প্রধানত নায়িকা হিসেবে চলচ্চিত্রে এলেও পরে তিনি মা হিসেবেও নিজেকে সুন্দরভাবে মেলে ধরেন। পরে সন্ধি, দিল সিনেমাতেও তিনি মায়ের চরিত্রে অভিনয় করেন। আম্মাজান সিনেমাতে মায়ের চরিত্রে অভিনয় করে দারুণ আলোচিত হন শবনম। ডলি জোহর। বাংলা সিনেমায় আরেক জনপ্রিয় মা হলেন ডলি জোহর। তার অভিনীত প্রথম সিনেমা ছিল শঙ্খনীল কারাগার। এরপর অসংখ্য ছেলেমেয়ের তিনি মায়ের ভূমিকায় অভিনয় করেছেন। মা চরিত্রে অভিনয় করেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন তিনি। দীর্ঘদিন ধরে মায়ের চরিত্রে দাপটের সঙ্গে বড় ও ছোট পর্দায় বিচরণ করছেন। মায়ের চরিত্রে তার অসামান্য অভিনয় গুণের জন্য এবার তিনি পাচ্ছেন মা পদক। দিলারা জামান। 60-এর দশকে কেন্দ্রীয় চরিত্রগুলোতে অভিনয়ের মাধ্যমে কেরিয়ার শুরু করলেও পরবর্তীতে মা চরিত্রে পর্দায় জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। বর্তমানে নাটকেই তার ব্যস্ততা বেশি। ছোট পর্দায় মায়ের ভূমিকায় বেশি অভিনয় করে থাকেন তিনি। অনেক খ্যাতিও অর্জন করেছেন। পেয়েছেন মায়ের চরিত্রে অভিনয়ের জন্য মা পদক। তিনি 81 বছর বয়সে অভিনয় করছেন নিয়মিত। নাটক সিনেমায় মায়ের ভূমিকায় অভিনয় করতে করতে মিডিয়ায় সবার কাছে তিনি মা হিসেবেই সম্মান পেয়ে থাকেন। আনোয়ারা। বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা। 60-এর দশকে তিনি বাংলা সিনেমায় অভিনয় শুরু করেন। তার অভিনয়ে মুগ্ধ হয়েছেন এ দেশের সব শ্রেণীর দর্শক। শুরুতে নায়িকা চরিত্রে অভিনয় করলেও পরবর্তীতে মায়ের চরিত্রেই পর্দায় বেশি উপস্থিত হয়েছেন তিনি। মায়ের চরিত্রে অনবদ্য অভিনয় করে আনোয়ারা পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। খালেদা আক্তার কল্পনা। তিনি 37 বছরের কেরিয়ারে প্রায় 5 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। আর এর মধ্যে মায়ের চরিত্রে বেশিরভাগ অভিনয় করেছেন তিনি। আর পর্দায় মা হিসেবে বেশ সফল তিনি। বহু হিট সিনেমায় তাকে মা চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। তবে শারীরিক অসুস্থতার কারণে এখন আর অভিনয় করতে পারেন না তিনি। শর্মিলী আহমেদ। 60-এর দশকের নায়িকা হিসেবে চলচ্চিত্রে আগমন ঘটে তার। এরপর তিনি মায়ের চরিত্র অভিনয় করা শুরু করেন। বিশেষ করে টিভি নাটকে তাকে বেশি দেখা গেছে মায়ের চরিত্রে অভিনয় করতে। প্রায় 800টির মতো নাটকে মা হিসেবে দেখা গেছে তাকে। বিনোদন জগতের সবাই তাকে মা বলেই ডাকতেন। শাবানা। জনপ্রিয় অভিনেত্রী শাবানা।
অভিনয় শুরু করেন 60-এর দশকের শুরুতে নতুন সুর সিনেমা দিয়ে। তার নায়িকা হিসেবে চলচ্চিত্র অভিষেক হয় চকরি সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে। তিনি তার দীর্ঘ কেরিয়ারে 300টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। 80-এর দশকের শেষের দিকে তিনি মায়ের চরিত্রে অভিনয় করা শুরু করেন। এরপর 90-এর দশকের একাধিক সিনেমায় তিনি মায়ের চরিত্রে অভিনয় করেছেন। মমতাময়ী মায়ের চরিত্রে অভিনয় করেও তিনি হয়েছেন বেশ সফল। ববিতা। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী ববিতা। 70-এর দশকের অন্যতম সেরা অভিনেত্রী ছিলেন তিনি। নায়িকা হিসেবে ববিতার প্রথম সিনেমা ছিল শেষ পর্যন্ত। ববিতা তার কেরিয়ারে 300টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। ববিতা 90-এর দশকের মাঝামাঝি এসে নিয়মিত মায়ের চরিত্রে অভিনয় করা শুরু করেন। মায়ের চরিত্রে অভিনয় করেও তিনি বেশ প্রশংসা কুড়িয়েছেন। সুচরিতা। জনপ্রিয় নায়িকা সুচরিতা 90-এর দশকের শেষে এসে মায়ের ভূমিকায় নিয়মিত অভিনয় করতে শুরু করেন। মায়ের চরিত্রে হাঙ্গর নদী গ্রেনেড ছবিতে অভিনয় করে বেশ প্রশংসা কুড়ান তিনি। রোজি আফসারি। তার অভিনয় জীবন শুরু হয় 60-এর দশকে। প্রথম ছবি এই তো জীবন। প্রথম দিকে নায়িকা ও বোনের চরিত্রে অভিনয় করলেও 80-এর দশক থেকে নিয়মিত মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। মায়ের ভূমিকায় তিনি ছিলেন অনবদ্য। সুচন্দা। 60-এর দশকের জনপ্রিয় নায়িকা সুচন্দা 80 দশক থেকে মায়ের চরিত্রে অভিনয় করে সমান প্রশংসিত হন। নায়িকা, অভিনেত্রী এবং নির্মাতা তিনভাবেই দর্শকদের মন জয় করেন তিনি। রাশেদা চৌধুরী। বাংলা সিনেমার অন্যতম সফল অভিনেত্রী হলেন রাশেদা চৌধুরী। তিনি তার কেরিয়ারের শুরুতেই মায়ের চরিত্রে অভিনয় শুরু করেন। মায়ের চরিত্রে অভিনয় করে তিনি পান খ্যাতি। এবং রেহানা জলি। তিনি তার কেরিয়ারে প্রথম সাইড নায়িকার চরিত্রে অভিনয় করলেও 90-এর দশকে তিনি মায়ের চরিত্রে অভিনয় করেন। তিনি অসংখ্য নায়ক নায়িকার মায়ের চরিত্রে অভিনয় করেছেন এবং পেয়েছেন ব্যাপক প্রশংসা।